আগেরগুলো ছিল সব ছোট লোক আমিন, আর এটা দেখেই মনে হচ্ছে বড় লোক ভদ্র আমিন। তোমরা সবাই চুপ করে থাকবে, কেউ কথা বলবে না।
বড় লোক আমিনই বটে, দেখ ব্রিফকেসে টাকা নিয়ে আসছে।
ভালো করে ধরো, দরকারি জিনিস আছে।
হ্যাঁ মারা, কি করছো?
ডাক দিছে।
আমি আছি তো। দেখো, এরা কি হয়েছে না হয়েছে আমি জানতে চাই না। আমি যেটা বলবো ওটাই শেষ কথা। এতক্ষণ ধরে যে জায়গাটা মাপামাপি করলাম, ওটা খাসের জায়গা।
খাসের জায়গা মানে?
সরকারের জায়গা, মূর্খ।
তাহলে আমার জায়গা কোনটা?
এখানে কারোর জায়গা নাই, গোটাটাই খাসের জায়গা।
তাই বললে হয় নাকি? দাঁড়াও, বাবাকে ডেকে নিয়ে আসছি।
ডাকো।
বাবা, এটা কি শুনছি? আমিন বলছে আমাদের জায়গা নয় এটা।
বাবা, তুমি সত্যি কথা বলো, আমরা তো প্রথম থেকে এখানেই থাকছি, আমাদের জায়গা না বলছে শুনে নেবো নাকি?
দেখ বেটা, আমি আগেই বলেছিলাম ভাইয়ে ভাইয়ে ঝগড়া করিস না, ফালতু কিছুই পাবি না।
এটা মেনে নিতে পারবো না। ও মা গো, ও বাবা গো, ও মা গো, ও ভাতার গো, আমি গেলাম গো, আর পারবো না গো, ও মা গো, ও মা গো।